যাই যতটুক শিখার দরকার, এই শিখার মতো ক্ষমতা আছে অতটুক আমি শিখতে পারছি। এখানে আরেকটা ঘটনা আছে, আপনি আপনার কি মনে আছে কিনা তা আমি জানি না, তবে আমার কিন্তু একেবারে পুরা স্পষ্টভাবে কিন্তু আমার মনে আছে। আমি যখন ছোট, এই যে যে এই যে বন, এই এখানে বন দিছে না, এই বনের মধ্যে বইয়া গান শুনছিলাম। আমরা এলাকায় একটা গান করছিলেন, আপনার সঙ্গে শিল্পী ছিল বাউল সালাম সরকার। এই সময় আমি কিন্তু গান, এই যে ডবকি বাজায় আমি গান করি, কঞ্জিরে বাজায় গান গাই অনেক দিন আগে। এরপরে সারা রাত্র পালা গান করছিলেন। রাত্র যে সময় তিনটা সাড়ে তিনটা বাজে, এ সময় হালকা একটু বৃষ্টি আইছিল, মানে কয়েকটা ফুটা পড়ছিল। তখন আমি বনের মধ্যে বৈশাখ গান শুনছিলাম। আমি বলছিলাম যে দাদা, ছোট থাকি কিন্তু দাদা দাদাটা কি অভ্যাস, মানে টেট না তো। আমি বলছিলাম যে দাদা, আপনারা দলের লোক হইয়া আমি দুইটা গান গাইতাম চাইছিলাম। আপনি বলছিলেন যে বসো এখানে, দুই ঘন্টা পরে দিব, মানে তার মানে যে পালা চলতেছে, অন্তরের কথা কথা কিন্তু কইতাছি। সাড়ে তিনটা যে সময় বাজে, এ সময় বনের মধ্যে আমি বইয়ে রইছি, আমার মঞ্চ থেকে তাপড়া মাইরে বাইর করিয়া দিছে। পরে গিয়ে বইছি গা এই বনে। তখন আপনি বলছিলেন যে ছেলেটা, একটা ছেলে গান গাইতে কইছিল, এই ছেলেটা আছে কই, আমার এটা আমার এটা খায় নিছিল। তখন আমি এই সময় সুনীল বাবু কেডা এইলারেও আমি চিনি না, সালাম সরকার কেডা ওনারেও কিন্তু আমি চিনি না। তবে অতটুক বুঝছি যে মোটা বেড়াটা হইল সুনীল বাবু, আর রাঙ্গিয়ানা সুন্দর বেড়াটা হইল এই হইল সালাম সরকার। এটা মাইসে কইয়া দিছে। আমি গান গাইছি, নিজে আল্লাহ তার হইয়া যায় যে জন রাসূল নামে পাগল সর্বদাই। আমি গানটা করছিলাম, আপনি পঞ্চাশটা টাকা দিছিলেন, এই সালাম সরকার উনি দিছিল পঞ্চাশটা টাকা। ওনার সাথে যে একজন ঢোলবাদক ছিল মস্তু, এই মস্তু মিয়া দিছিল দশ টাকা। দর্শকের পক্ষ থেকে ভাইছি আরো চল্লিশ টাকা। আর একটা গানের কথা কইছে, গানের কথা কইলে পরে আমি মালা কার লাগিয়ে গাতি গানটা শুরু করছি মাত্র, একজন লোকে আমার হাত থেকে মাইক্রোফোনটা নিছিল গা কাইরিয়া, যে তুই বল, তোর তোর লাগে কোনো গান না। আর একটা ষাট এক কইতাছে, কই বিশ হাজার টাকা খরচ করে দুইটা শিল্পী আনছি, এনে তুই গান গানে লিখে। আমি কিন্তু দাদা হেই হবি,
আমার মন ওইটাই রে ঘটনা।
আমি কিন্তু দাদা হেই হবি, কারণ আমি জায়গার নামটা আমি কইতাম না, কইলে এটা আমরা নিজের উপরে হইয়া যাইব।
তোরা বাড়িতে
তো যাই হোক, এটা কিন্তু পঁচিশ বছর আগের আলাপ কিন্তু করছি।
আমরা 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 এটা করছি না জীবনে।
হ্যাঁ, তে এই যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা পায়া এই মানুষ, পাবলিসিটি যারা আছে, অডিয়েন্স যারা আছে, তারা ঠিকই আমাকে ভালোবাসে, ভালোবাসছে, কিন্তু এই ফিরেরা খালি আঙ্গুলে দিছে,
তোরা রেডি তো ভীষণ রেডি ভীষা।
বুঝছো, খালি দিছে। এরার ধাক্কা খায়া এখন যারা আমার আঙ্গুল দিছিল, এরাই আমার বললো বইয়ে থাকে যে বাবা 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 বাবা, কিন্তু আমি কিন্তু কিচ্ছু জানি না। অথচ প্রতি বছরে বছরে আবার শিল্পী নিয়োগ করে দিই আমি, যে এই ন তারে নেই, এই ন তারে নেই, এই ন তারে নেই। তে দাদা অতটুক যে গাইতাছি, এটা নিজের ক্ষমতার বলে আল্লাহ প্রাপ্ত একটা ক্ষমতা দিয়া দিছে, এই কারণে এই ক্ষমতার বলে আপনার সাথে খারো এতাই গান এলা গাইতাম পারি আর না পারি, খারো এ থাকি, এইটাই হলো আমি অতটুকুই জানি, এর চাইতে আর বড় কিছু আমি বলতে পারতাম না।
না ঠিক আছে, ঠিক আছে। এ হবিল ওইটা উকিল মুন্সির গান
আচ্ছা।
কান্দা করতে।